বিরতির পর স্বাগত। ভারতে নির্বাচনের দায়িত্বে থাকে নির্বাচন কমিশন, আর নির্বাচনের প্রাক মুহূর্তে ভোট কর্মীদের পারিশ্রমিক বাড়ালো নির্বাচন কমিশন। loksabha ভোটের আগে কর্তব্য পরায়ণে দেওয়া হবে বাড়তি টাকা। ইসিআই এর নতুন সিদ্ধান্তে খুশি ভোট কর্মীরা। অর্থাৎ নির্বাচনের প্রাক মুহূর্তে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া তাদের ভোট কর্মীদের পারিশ্রমিক বাড়ালো। সেই বিষয়টাকে কেন্দ্র করেই আমি বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, loksabha ভোটে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে ভোট কর্মীরা, তাই ভোটের প্রাক মুহূর্তে ইসিআই এর এই নতুন সিদ্ধান্ত কি বলবে?
দেখো, loksabha ভোটের গুরুদায়িত্বই পালন করে থাকেন আমরা জানি যে প্রিসাইডিং অফিসার থেকে শুরু করে পোলিং অফিসাররা এবং নিচুতলার কর্মী থেকে শুরু করে আহ সকলেই ভোটের ক্ষেত্রে কিন্তু একটা বিরাট বড় ভূমিকা পালন করে থাকে। এবার দেখো, ভোটের কিন্তু ঢাকে কাঠি পড়ে গিয়েছে, নিঘণ্ট ঘোষণা হয়ে গেছে, কয়েকদিনের মধ্যেই এবার আঠারোতম loksabha নির্বাচনের তোমার যাবতীয় প্রক্রিয়া সবটাই শুরু করে দেবে। তবে তার জন্য কিন্তু তৎপরতা বা প্রস্তুতি সবটা শুরু হয়ে গেছে ইতিমধ্যেই। এবার এই যে ভোটের ক্ষেত্রে যারা দায়িত্বে থাকেন, যেমনটা তোমাকে শুরুতে আমি বলছিলাম যে প্রিসাইডিং অফিসার থেকে শুরু করে যারা জোনাল অফিসার থাকে বা ভোট পরিচালনার কাজে যারা দায়িত্বে থাকেন, ধাপে ধাপে প্রত্যেককে কিন্তু দায়িত্ব ভাগ করে দেওয়া হয়। যাদের উপরে এই গুরু দায়িত্বটা থাকে ভোটকে সুষ্ঠুভাবে পরিচালনার ক্ষেত্রে, তারা তো নির্দিষ্ট একটা আহ তোমার সাম্মানিক দেওয়া হয় তাদেরকে। কিন্তু সেই সাম্মানিকটা কত আমরা অনেকেই হয়তো সেটা জানি না, বা জানলেও সেটা নিয়ে হয়তো কেউ অতটা মাথাও ঘামায় না। তাই সেই দিক থেকে তাকিয়ে এবার দু হাজার চব্বিশ loksabha ভোটকে সামনে রেখে ইসিআই অর্থাৎ নির্বাচন কমিশনের তরফ থেকে ভোট কর্মী বা ভোটের কাজে যারা দায়িত্বে থাকবেন তাদের জন্য এবার বিশেষ সাম্মানিকের ঘোষণা। আমরা যদি একটু তোমার ফিরে যাই যে এর আগে কত টাকা তাদেরকে দেওয়া হতো সাম্মানিক অনুযায়ী, নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী যে রিপোর্ট আমাদের কাছে এসে পৌঁছাচ্ছে, সেক্ষেত্রে আমরা জানতে পারছি যে ভোটের দায়িত্বে থাকা জোনাল অফিসাররা তারা পেতেন এককালীন দেড় হাজার টাকা। নির্বাচনে প্রিসাইডিং অফিসার তারা থেকে এবং কাউন্টিং সুপারভাইজাররা তারা পেতেন প্রতিদিন হিসেবে তিনশো পঞ্চাশ টাকা করে। পোলিং অফিসার বা কাউন্টিং অ্যাসিস্ট্যান্ট যারা ছিলেন তারা কত পেতেন না প্রতিদিন হিসেবে দুশো পঞ্চাশ টাকা করে পেতেন। যারা তোমার ভিডিও সার্ভাইলেন্স টিম থাকে, ভিডিও নজরদারি দল থাকে, ক্লার্ক থাকে বিভিন্ন পর্যায়ে, ক্লার্ক ওয়ান, ক্লার্ক টু বিভিন্ন পর্যায়ে রয়েছে, তারা পেতেন এককালীন বারোশো টাকা করে। যারা কাউন্টিং টিম ছিলেন তারা পেতেন এককালীন এক হাজার টাকা করে। প্রতিটা দিন অনুযায়ী কিন্তু এই টাকাগুলোকে ধার্য করা হতো। কন্ট্রোল রুম রয়েছে, কল সেন্টার রয়েছে, সেখানকার স্টাফেরা রয়েছেন, মিডিয়ার বিভিন্ন কিছুতে সার্টিফিকেশন রয়েছেন, মনিটরিং কমিটি রয়েছেন, তারা কিন্তু প্রতিদিন দুশো টাকা করে পেতেন। এই টাকা এবার যেটা দেওয়া হতো, এর পূর্বে আমরা যে নির্বাচনগুলো দেখেছি দু হাজার উনিশের বিধানসভা বলো বা দুঃখিত দু হাজার উনিশের loksabha বলো বা তার পাশাপাশি আমাদের তেইশের বিধানসভা বলো, প্রতিটা রাজ্যের যখন যখনই ভোট হয়েছে, যে যে ভোটই হয়েছে প্রতিটা ক্ষেত্রেই কিন্তু এই টাকাই কম বেশি পরিমাণে ধার্য করা হতো ওই সমস্ত কর্মীদের ক্ষেত্রে। কিন্তু এবারের যে ঘোষণা, ঘোষণাটিতে দেওয়া হচ্ছে যে তারা ডবল পাবেন। কিভাবে তারা ডবল পাবেন বা কেনই বা তারা ডবল পাবেন? যারা ভোট কর্মীরা রয়েছেন তারা যখন নির্দিষ্ট বুথে তাদেরকে ডিউটি দেওয়া হবে, যদি কোনো ডিমোটেড এরিয়াতে দেওয়া হয়, আমাদের রাজ্যের ক্ষেত্রে তোমাকে যদি আমি একটু উদাহরণ দিয়ে বলি, ধরো এডিসি এলাকাতে কোনো ভোট কর্মীর ডিউটি পড়েছে, বা যদি ধরো কোনো প্রত্যন্ত একেবারে এডিসির কোনো প্রত্যন্ত গ্রামে কোনো ভোট কর্মীর ডিউটি পড়েছেন, তখন তিনি সেই ডিউটিতে যাওয়ার জন্য তাকে দুদিন আগে সেই জায়গাতে পৌঁছে যেতে হবে। দুদিন আগে থেকে যখন তাকে পৌঁছে যেতে হচ্ছে, তাহলে ভোট বিফোর টু ডেজ তখন তাকে তিনটে দিন হিসাবে তখন তাকে টাকা দেওয়া হবে। যদি ধরো কোনো ভোট কর্মীর শহর কেন্দ্রে কোথাও ডিউটি পড়ে, তখন নির্ধারিত যেমনটা আমরা দেখে থাকি যে ভোটের দিন অর্থাৎ পোলিং এর ঠিক আগের দিন সন্ধেবেলাতে বা বিকেল বেলাতে সকলেই ব্যালট বাক্স নিয়ে চলে যান নিজ নিজ কেন্দ্রে, নিজ নিজ দায়িত্বে। সেক্ষেত্রে তাদেরকে কি দেওয়া হবে? তাদেরকেও টাকাটা বাড়ানো হবে সেই অনুযায়ী। কিন্তু এতদিন যে টাকা দেওয়া হতো সেই টাকা থেকে এবার ডবল দেওয়া হচ্ছে। অর্থাৎ যে তিনটে দিন তারা দায়িত্বে থাকবেন বা যদি ধরো পাঁচ দিন তারা দায়িত্বে থাকেন, সেই দিনের তাদেরকে পুরো ডবল যে টাকা তাদের জন্য ধার্য তার দ্বিগুণ টাকা তাদেরকে দেওয়া হবে। এটাই কিন্তু এই মুহূর্তে ইসিআই বা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার পক্ষ থেকে জানানো হয়েছে। এবং এই টাকার ক্ষেত্রেও বিভিন্ন ধাপ রয়েছে। নির্বাচনী দায়িত্ব ধরো সম্পন্ন হবার চব্বিশ ঘন্টার মধ্যে তোমার কখনো একশো শতাংশ দেওয়া হয়, কখনো নির্বাচনী দায়িত্ব শুরুর আগে এইটি পার্সেন্ট বা আশি শতাংশ আগাম দায়িত্ব পূরণের পর আরো টোয়েন্টি পার্সেন্ট বকেয়া দেওয়া হয়। এই যে বিভিন্ন ধাপগুলো রয়েছে সেই ধাপগুলো বিচার বিবেচনা করে ভোট কর্মীদের দেওয়া হবে। তবে দুর্গম অঞ্চলে যারা ডিউটিতে যান বা ডিউটিতে পড়েন তাদের ক্ষেত্রে, সেই সমস্ত ভোট কর্মীদের ক্ষেত্রে তিন দিন আগে আগাম টাকা কিন্তু দিয়ে দেওয়া হয়, তার থাকা খাওয়া খরচা সবকিছুকে বিচার বিবেচনা করে। কিন্তু যারা শহরাঞ্চলে পড়ে তাদের ক্ষেত্রে হয়তো এইটটি পার্সেন্ট দিলেও টোয়েন্টি পার্সেন্ট দেখা যায় যে ভোটের পরে তাদেরকে দেওয়া হচ্ছে। সেই হিসাবগুলো তখন সেই সেই অঞ্চলের বা সেই সেই রাজ্যের যারা কমিশনার দায়িত্বে থাকবেন, রাজ্য নির্বাচন কমিশনার যারা থাকেন প্রতিটা রাজ্যের ক্ষেত্রে, তারা তখন সেইগুলিকে সিদ্ধান্ত নিয়ে তার দপ্তর তখন সেই অর্থ কিন্তু বরাদ্দ করবে। তবে এবারের ভোট, এবারের ভোটকে কেন্দ্র করে আমরা শুধু এই অর্থের নয়, এই সাম্মানিকের পাশাপাশি আমরা বিভিন্ন নতুনত্ব জিনিস দেখতে পাচ্ছি যেটা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া নিচ্ছে দু হাজার চব্বিশ loksabha ভোট, যেটা কিছুটা হলেও অভিনব রয়েছে অন্যান্য বারের অন্যান্য ভোটের তুলনায়। সে কথাই কিন্তু বারবার জানানো হয়েছে। একের পর এক তাদের উদাহরণ, একের পর এক তাদের সিদ্ধান্তকে ঘিরে আমরা দেখতে পাচ্ছি, জানতে পারছি। ভোটারদের জন্য কিন্তু বেশ কিছু নতুনত্ব ব্যবস্থা এসেছে। আমরা সেটা যেদিন ভোটের নিঘণ্ট ঘোষণা সেদিনও শুনেছি শুনেছি রাজীব কুমারের বক্তব্যের মধ্য দিয়ে যে ভোটারদের জন্য কত কত নতুন নতুন পন্থা এবারে রাখা হচ্ছে। তাই সবকিছুকে মিলিয়ে দু হাজার loksabha ভোটকে কিন্তু যথেষ্ট গুরুত্ব দিয়ে এবার দেখতে চলেছে ইসিআই, সেটাই কিন্তু আমরা এখন বিভিন্ন মাধ্যম থেকে বিভিন্ন সূত্র থেকে খবর পাচ্ছি। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ সুপ্রীতি। অর্থাৎ ভোট কর্মীদের পারিশ্রমিক বাড়ালো ইসিআই। loksabha ভোটে তারা যে কর্তব্য পালন করবে সেই কর্তব্য পরায়ণের জন্যই তাদেরকে দেওয়া হবে বাড়তি টাকা। বিভিন্ন ধাপ এবং কতদিন আগে তারা সেই ভোট কেন্দ্রে পৌঁছেছেন প্রত্যেকটা বিষয়কে মাথায় রেখেই কিন্তু ইসিআই তাদের পারিশ্রমিক বাড়ানোর সিদ্ধান্ত গ্রহণ করছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।